যার ঘরে এরকম স্বামী তার জীবনে সুখ নেই। সত্যি বন্ধুরা, যদি স্বামী না ভালো হয় তাহলে তুমি সুখে শান্তিতে সংসারই করতে পারবে না। যার জন্যেই হচ্ছে সব কিছু, আর সে যদি না ভালো হয় তাহলে কি করে হবে বলো? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে মেয়ের পড়া, তাই বরকে বুঝিয়ে শুনিয়ে বলি একটু দিয়ে এসো, সকালে পড়া থাকলে একটু দিয়ে আসে, না হলে তো বরকে দিয়ে কাজ করানো মানে বিশাল মহান একটা ব্যাপার। তাই দরজাটা খুলে দিয়ে আয়, একটু কাপড় নিয়ে আয়, গাড়ি মুছি, মানে এই সব মানে মেয়েকে দিয়ে দিয়ে দেখো না। আর মেয়ে একটু করুক, ওরও তো আর মানে ডান হাতের প্রবলেম, সেটা একটু ঠিক হোক। আর মেয়ে ছেলে একটু কাজকর্ম শেখাটাও ভালো। তারপরে হচ্ছে দুজনে বেরিয়ে যাচ্ছে পড়তে। আর আমার এতক্ষণ অন্য দিন যেদিন পড়া থাকে না, উঠে স্নান পুজো সবই হয়ে যায় 8:30 8:45-র মধ্যে, কিন্তু আজকের এখনও কিছু হয়নি। আর এখন হচ্ছে 8:10 বাজে। আমি উঠে সবে বাসনটা মেজে আর ওকে রেডি করে দিলাম, একটু ছাতু গুলে দিলাম, খেয়ে চলে গেল পড়তে। আর এই দেখো এদিকের অবস্থা দেখেছো, আমাদের এই ফুল গাছটা থেকে পুরো সব ফুল পাতা ঝরে, আর এত বড় গাছ, প্রচুর ফুল ফোটে, উপর দিকে যে ফুলগুলো থাকে প্রত্যেক দিনই ঝরে ঝরে পড়ে। আর গলিতে ঝাড় দেওয়া হয়নি, শাশুড়ি মা সকালবেলা এসেছিলো ঝাড় দিতে, বললাম আমি দেবো, সেই জন্যে পড়ে রয়েছে। আর এদিকে আমি ঘর মুছে নিচ্ছি, বিছানা গুছিয়ে ঘরটা মুছে নিচ্ছি। এখন পড়তে গেলে বলে ঘরটা ফাঁকা, কিন্তু আমার সকালে কাজগুলো হয়ে যায়। আর ওর যেদিন না পড়া থাকে দুজনে বাপ মেয়ে দুজনে হচ্ছে ঘুমিয়ে থাকে 8টা পর্যন্ত। আর আমি তখন কি করি বলি, ওদেরকে ডাকতে গেলে আমার কাজে সবই দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি চানটা করে নিয়ে বাসন মেজে এগুলো ঝাড়ফাড় দিয়ে হচ্ছে পুজো করতে চলে যাই। পুজো করে এসে দেখি তখন সবে উঠে ওরা মুখ টুক ধোয়। আর দেখো আজকের আমি আর সকালবেলা স্নান করিনি, বলি ওকে রেডি করিয়ে আগে পড়তে পাঠিয়ে দিই বলে দেখো না আমি কাজ বাজ সেরে ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর এবার হচ্ছে এইগুলো গলিটা ঝাঁট দিয়ে দিচ্ছি, ফুলগুলো ফেলে দিয়ে তারপরে স্নান ফান করব, করে পুজো করব। আর এদিকে বরকে বলেছি একটু দেখো বাজার থেকে মাছ টাছ কি নিয়ে আসবে, একেবারে নিয়েই আসবে, ওকে পড়তে দিতে গেছো যখন। এই টগর ফুলের গাছটা মানে আমি সেই বিয়ে থেকেই দেখছি, তারও আগে মানে বসানো, এত বড় হয়ে গেছে আর এত ফুল ফোটে, শীতের সময় একটাও ফুল পায় না পুজো করার সময়। আর হচ্ছে এই গরমের সময় এত ফুল ফোটে যে তুলেই পারি না, উপরের ডালগুলো তো অনেক উঁচুতে, গাছে ওঠা যায় না। আর সেই ফুল পাতাগুলো এখন হচ্ছে মানে নষ্ট হয়ে হয়ে বাসি হয়ে ফুলগুলো পড়ে, আর পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে রোজ। আর এত মানে ঝাড় দিতে পরিষ্কার করতে হয় কি বলবো। তবু সকালবেলা গলিটা হচ্ছে ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে একটু জল ছড়া দিই, দিলে পরিষ্কার হয়ে থাকে। তারপরে সারাদিন যা পাতা পড়ে সেগুলো খুঁটে খুঁটে ফেলতে থাকি সারাদিন, এই হচ্ছে কাজ বলো কেন। আর বর মশাই সে তো যতই করি তাও বলে কি করো তুমি। আর যাই হোক নিজে কি করে সেটা তো বলবে না, বউরা আমরা ঘরেতে কি করি সেই নিয়ে ব্যস্ত আমাদের হচ্ছে পুরুষরা, ছেলেরা, বরেরা আর কি বলবো।
চলো সকাল সকাল একটু কাজ বাজ করে পরিষ্কার হয়ে চান করব তারপরে। আর এগুলো হচ্ছে আগে করে নিলে না, তারপর স্নানটা করলে বেশ একদম পরিষ্কার হয়ে যায়। আর এদিকে আমি ঝাড় দিতে দিতে আমাদের হচ্ছে দোকানে একটা দিদি এসেছে, তার সাথে গল্পে দাঁড়িয়ে গেছে। আমরা মেয়েরা হচ্ছে মানে যেখানে বলবে সেইখানে সেই অবস্থাতেই হচ্ছে গল্প করতে দাঁড়িয়ে যাব, যতই কাজ থাকার যাই হোক। মানে এদিকে গল্প করতে করতে আমি কাজ ঝাড়ফাড় দিয়ে নিলাম। চলো এবার জল ছড়াটা দিয়ে নিই, দিয়ে নিয়ে হচ্ছে স্নান করতে যাব। আর বর এখনও আসেনি, সে মেয়েকে পড়তে দিতে গেছে, মানে এখন হচ্ছে কার সাথে কোথায় গল্পে দাঁড়িয়ে গেছে। আমরা মেয়েরা শুধু গল্প করি না, ছেলেরাও কিন্তু গল্প করে। আমার বর কিন্তু বিশাল আড্ডা মারার মানে মাস্টার, বলো কেন। সে যদি বাইরে বেরোয় ঘরে আর ঢুকতে চায় না। চলো তাহলে স্নান ফান করে নিই, নিয়ে হচ্ছে তোমাদের সাথে আবার দেখা করছি। এই দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি ফুল তুলতে। আমাদের এই জবা ফুল গাছটা সেই লকডাউনের সময় বসানো, আর এর গোড়ায় হচ্ছে একটা ঘিয়ে জবা ছিল, সেই গাছটা মরে গেছে, পোকা ধরেছিল, কেটে দিয়েছিল, আর একদম গোড়া থেকে মরেই গেছে। আমি এদিকে টগর ফুল তুলে নিচ্ছি, আর এদিকে বর চলে এসেছে, ঘরে বসে আছে। বর কাজে যায় বেলাতে, মানে 1:15 ট্রেনে, সেই জন্য হচ্ছে সকালবেলা অত তাড়াহুড়ো নেই। তবু আমি কোনো দিন 6:45, কোনো দিন 7টায় ঘুম থেকে উঠি। উঠে তারপরে হচ্ছে সব কাজ সেরে পুজো টুজো করে তবে গিয়ে মানে একটু টিফিন কিছু খেয়ে রান্নাবান্না জোগাড় করি। মানে সকালে রান্নার তাড়াটা নেই, সেই জন্যে আমার একটু কাজে মানে অত তাড়াহুড়ো করতে হয় না, আস্তে আস্তে সব করি। আর এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এসে আমার গোপাল সোনাদের ঘুম ভাঙাচ্ছি এখন। আর গরম পড়ে গেছে ওদের, গরম কি আমি সারা বছরই ওদের একটু করে জল রেখে দিই গ্লাসে, যাতে ওরা খেতে পারে। আর দেখো আমি ওদের এখন তুলে সেগুলো জল খাওয়াচ্ছি, তারপরে স্নান ফান করাবো। আর চলে এসেছি, ওদের বিছানাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি এখন। আর দুজনকে ঘুম ভাঙিয়ে এবার হচ্ছে স্নান ফান করার জন্য এখানে দেখো আমি অঘরু আর অষ্টগন্ধা এগুলো হচ্ছে রোজ স্নানের জলে একটু করে দিই আমি। আর যখন তো পঞ্চামৃত পুজো মানে পুজো পার্বণের সময় পঞ্চামৃত করে ওদের স্নান করাই, আর তারপর চন্দন বেটে স্নান করা। তো গরম পড়ে গেছে বন্ধুরা, মানে আমরা যেমন হচ্ছে মানে স্নান করতে মানে চান করা মানে বিশাল একটা মানে আনন্দ, কি বলবো, মানে সকাল সকাল চান করতে পারলে বাঁচি। আর আমার গোপাল সোনাদেরও আমি একদম সকালবেলা এসে আগে ওদেরকে তুলে রেডি করে পুজো করে তারপরে আমি অন্য কাজ করতে থাকি। এই দেখো পুজো করে চলে এসেছি ঘরে, আর এসে দেখো আমার বরের অবস্থাটা, মানে সত্যি এরকম যদি বর থাকে তোমরাই বলো, মানে আমি পাগল হয়ে যাই সংসারে, মানে কি করব না করব। কিন্তু আমার বর এটা একদমই বোঝে না। ও এসে কিন্তু মেয়েকে যা করে পড়তে দিয়ে এসেই এইখানে দেখো এদিকে হচ্ছে কি খাওয়া দাওয়া হবে না হবে, মানে জিজ্ঞাসাও করবে না, তোমাকে বলবেও না। এদিকে হচ্ছে হাঁড়ি ভর্তি পান্তা রয়েছে, আমি কালকে রাতে একটু ভাত বেশি করে রেখেছিলাম, রোজ সকালে কি খাবো মানে ভেবেই পাই না, সেই জন্যে মাঝের মধ্যে একটু এই গরমের সময় পান্তা করে রাখি, না হলে কি খাবো বলো।
মানে রোজ টিফিন করা হয়েও ওঠে না, সকালবেলা টিফিন করতে গেলে বড্ড দেরি হয়ে যায়, আবার রান্নাবান্না একটু পরেই বসাতে হবে, আর মেয়ে খেয়ে স্কুলে যাবে। আর দেখো আমি আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, তেল, চানাচুর দিয়ে একদম চাট করে নিচ্ছি। মাঝে সাঝে আলুর চকাও বানিয়ে নিই, সেটা পান্তা দিয়ে এত দারুণ লাগে না কি বলবো বন্ধুরা। আর দেখো দুজনে পান্তা খাচ্ছে। এখন মেয়েকে তো সকালবেলা মানে অত সকালে ও খেতে চাইবে না, আর সেই জন্যে আমি বাসি চান ফান করা হয়নি বলে আর খাওয়ানো হয়নি, ওকে ছাতু খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো না বরের মানে কি আনন্দ, মানে বেড়ে দিলে তবে সে খেতে পারে। খাওয়া দাওয়া করে এই উঠলাম, আর তারপরে আবার একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ভাজা হবে, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, ভাত। আজকের সোমবার মাছ পাইনি বাজারে, বলো না রবিবার আমাদের এখানে বাজার হয়, আর সোমবারে একদমই মাছ পাওয়া যায় না। এই আজকের ডাল ভাত রান্না করছি। এখন তো প্রচুর কাজ বাকি, এদিকে জামা কাপড় কাচতে হবে, আর বরকে দিয়ে তো কিছুই হবে না। যাই হোক আমার করতেই থাকি। তোমরা ভালো থেকো, আজ আসি, সবাই সুস্থ।